মুসলিম বিশ্বের ঐক্য কিভাবে সম্ভব? এই ধরনের প্রশ্ন যারা করেন অথবা মুসলিম বিশ্বের ঐক্য নিয়ে যারা ভাবে তাদের জন্য কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পেলে আপনি নিজেই বুঝতে পারবেন মুসলিম বিশ্বের ঐক্য কবে কিভাবে সম্ভব। কোন দেশ, এক নাম্বার, কোন দেশ মুসলিম বিশ্বের নেতা হবে? সেকুলার তুরস্ক, এমবিএস এর সৌদি আরব নাকি শিয়া ইরান? দুই, তুরস্কের নেতৃত্ব মেনে নিবে ইরান, সৌদি আরব, আমিরাত, সিরিয়া, মিশর। তিন, সৌদি আরবের নেতৃত্ব মেনে নিবে ইরান, তুরস্ক, আমিরাত, ইয়েমেন। ইরানের নেতৃত্ব মেনে নিবে সৌদি আরব, তুরস্ক, আমিরাত, মিশর, আজারবাইজান। যদি ধরে নেই যে মুসলিম বিশ্বের নেতার দরকার নেই, ইইউ এর মতো একটা ঐক্য হোক, তাহলে তুরস্ক আজারবাইজানের সাথে ইরানের দ্বন্দ্ব, ইরাক সিরিয়ার সাথে তুরস্কের দ্বন্দ্ব, মিশরের সাথে সুদান ইথিওপিয়ার দ্বন্দ্ব, মুসলিম সৌদি আরবের সাথে কাতার আমিরাত ইয়েমেনের দ্বন্দ্ব, পাকিস্তানের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব, মরক্কোর সাথে আলজেরিয়ার দ্বন্দ্ব, এইগুলো না মিটিয়ে এই দেশগুলোর নেতাদের কিভাবে ঐক্যবদ্ধ করবেন? আর যদি বলেন এগুলো মিটানোর দরকার নেই, বৃহত্তর স্বার্থে ঐক্য দরকার, তাহলে সেই ঐক্য তো আছেই। ওআইসি আছে, আরব লীগ আছে, জিসিসি আছে, মুসলিম ওয়ার্ল্ড লীগ আছে, আরও কত কিছু আছে। এইগুলো যে কারণে অকার্যকর ভূমিকা রাখে রাখে না বা রাখতে পারছে না, নতুন কোনো মুসলিম জোট হলে সেটাও এই কারণগুলোর সমাধান কিভাবে করবে? নিজেদের মধ্যে বছর বছর ধরে চলতে থাকা দ্বন্দ্ব কিভাবে সমাধান করবে? প্রশ্ন হতে পারে, তাহলে কি কোনো উপায় নেই? উপায় একটাই আছে, সেটা হলো কোনো একটা মুসলিম দেশের এত বেশি শক্তিশালী হতে হবে যে অন্যরা তার অধীনে আসতে অথবা তার কথা শুনতে বাধ্য হয়। আবার সেই দেশটিরও যেন তার পাশে আসা দেশগুলোকে সব ধরনের সমস্যা, আক্রমণের বিরুদ্ধে প্রোটেকশন দিতে পারে। আর এই দেশটির নেতৃত্বে যারা থাকবে তাদের হতে হবে দূরদর্শী এবং বলিষ্ঠ নেতৃত্বের উত্তম গুণাবলী সম্পন্ন।